দেশের ১১তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন বিএনপির চেয়ারম্যান TariqueRahman। মঙ্গলবার বিকেল ৪টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। সাধারণত বঙ্গভবনের দরবার হলে মন্ত্রিপরিষদের শপথ অনুষ্ঠিত হলেও এবার বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় সংসদ ভবনের উন্মুক্ত প্রাঙ্গণে আয়োজন করা হয় শপথ অনুষ্ঠান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মন্ত্রিপরিষদ সচিব নাসিমুল গনি।
নির্মাণের বস KSML rod.
শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী হিসেবে প্রয়োজনীয় দুটি নথিতে স্বাক্ষর করেন TariqueRahman। এরপর নতুন মন্ত্রিসভার সদস্যরাও শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি তাদেরও শপথ বাক্য পাঠ করান। এর আগে সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নতুন সরকারের কাছে জনগণের প্রত্যাশা স্থির উন্নয়ন ও সুশাসন নিশ্চিত করা। সময়ই বলে দেবে নতুন নেতৃত্ব কতটা সফলভাবে সে চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে।